আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আমি এখন এসেছি আমার যেই স্কুলে আমি পড়াশোনা করতাম শৈশবে, চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের অনেক বড় ক্যাম্পাস। সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের সকল মানুষকে চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন করার জন্য আহ্বান জানাই। এই স্কুলে পড়াশোনা করে অনেকে ঢাকা university, Chittagong university, America, Russia, Canada, France, বিশ্বের বিভিন্ন দেশের ইউনিভার্সিটিতে রিসার্চ করছে। এই স্কুলে পড়াশোনা করে বাংলাদেশ সরকারের সচিব, এমপি, মন্ত্রী, জজ, অনেক কিছু হচ্ছে। বর্তমানে চান্দপুর স্কুলের অবকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি। চান্দপুর স্কুলের ইনফ্রাস্ট্রাকচার অনেক বড় বড় কলেজের মতো লাগে। চান্দপুর স্কুল থেকে পড়াশোনা করে অনেকে ঢাকা university, BUET, Oxford university, Cambridge university, Harvard ইউনিভার্সিটিতে যেতে পারবে, যদি তারা ভালোভাবে পড়াশোনা করে। আমার একটাই লক্ষ্য, চান্দপুর স্কুলের, বিশেষ করে মাছিহাতা ইউনিয়নের সকল শিশুদেরকে কিভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সেই জন্য আমি চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সাথে কথা বলে তাদেরকে কিভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেজন্য কাজ করছি।
শেষ।